S I R সংক্রান্ত ট্রেনিংয়ে বিএলওদের কি কি নির্দেশ দেওয়া হলো সেরকম বারোটি মূল নির্দেশ নিয়ে আমি এই ভিডিওতে আলোচনা করব এবং অবশেষে আমাদের এসআইআরের যে টাইম লাইনটা রয়েছে, অর্থাৎ কোন তারিখ বা ডেটের মধ্যে আমাদের কোন কাজটা করতেই হবে সেটাও কিন্তু দেখিয়ে দেবো। তো শুরু করছি। প্রথমেই যেটা রয়েছে আমাদের সেটা হচ্ছে যে গণনা পর্যায়ে ইএফ ছাড়া অন্য কোনো নথি সংগ্রহ করার দরকার নেই। ইএফ মানে হচ্ছে এনুমারেশন ফর্ম বা অ্যানেক্সার থ্রি। তো গণনা পর্বে আমরা অর্থাৎ বিএলওরা শুধুমাত্র ওই ফর্মটা বিলি করবে এবং সেই ফর্মটাই শুধু জমা নেবে, এর সঙ্গে কোনো ডকুমেন্ট নেবে না। কিন্তু ভোটার অবশ্যই সেই ফর্মে সই করবে এবং blo সেই ফর্মটা কিন্তু মানে blo অ্যাপে আবার আপলোড করবে। তো এই হচ্ছে বিষয়। এরপরে দুই নম্বর, যাদের কোনো লিঙ্কেজ নেই তারা ইএফটা শুধু সই করে বিএলওকে ফেরত দেবে। অর্থাৎ যাদের লিঙ্কেজ নেই তারাও কিন্তু ইএফ বা এনুমারেশন ফর্ম জমা দিতে পারছে। যাদের ম্যাপিং হয়নি দু হাজার দুইয়ে, যাদের ভোটার লিস্টে নাম ছিল না, বা তাদের মা বাবারও হয়তো ছিল না, বা তাদের দাদু ঠাকুমারও হয়তো পাওয়া যাচ্ছে না, তো লিঙ্কেজ না পেলেও কিন্তু ইএফ বা এনুমারেশন ফর্ম জমা করা যাবে। অর্থাৎ দু হাজার পঁচিশের ভোটার লিস্টে যাদের নাম আছে প্রত্যেকের নামেই কিন্তু এনুমারেশন ফর্ম আসবে, সবাই কিন্তু এই ফর্মটা নিয়ে সই করে জমা দিতে পারবে। এরপরে তিন নম্বর দেখে নেব যে blo ভোটারকে ইএফ দিয়ে একটি রেজিস্টারে সই করিয়ে নেবেন, অর্থাৎ তিনি যে বাড়িতে গিয়েছিলেন তাকে দিয়েছেন তার প্রমাণ রাখার জন্য অবশ্যই সই করিয়ে নেবেন একটা ফরম্যাটে বা রেজিস্টারে। এবার দেখে নিচ্ছি পরের পয়েন্ট, বলছে যে blo ফর্ম জমা নেওয়ার জন্য ভোটারের বাড়িতে কমপক্ষে তিনবার যাবে, অর্থাৎ ফর্মটা দিয়ে আসার পরে সেটা জমা নেওয়ার জন্য অন্তত তিনবার যাবে সে ফর্মটাকে সংগ্রহ করতে। কিন্তু এখানে একটা কথা মনে রাখতে হবে যে ফর্ম যখন আমরা দিতে যাব তখন প্রথমবার গেলাম তাকে পেলাম না, দ্বিতীয়বার গিয়ে যদি তাকে না পায় বা ফর্ম দেওয়ার মতো উপযুক্ত কাউকে যদি না পাওয়া যায় তো সেক্ষেত্রে কি হবে, দরজার ফাঁক দিয়ে সেই ইএফ বা এনুমারেশন ফর্মটাকে কিন্তু ফেলে দেওয়া হবে বাড়ির ভেতরে বা ঘরের ভেতরে। এবং এই কাজটা যে আমরা করছি, অর্থাৎ বিএলওরা যে এই ফর্মটা তার দরজার ফাঁক দিয়ে ঢুকিয়ে দিয়েছে, এটা কিন্তু মোবাইলে ছবি বা ভিডিও করে রাখতে হবে। এরপর আমরা পরের পয়েন্ট দেখে নিচ্ছি যে ইএফ ডিস্ট্রিবিউশন এবং কালেকশন এই দুটোই যখন আমরা করব সেটা করার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের যে blo app রয়েছে সেই blo অ্যাপে নির্দিষ্ট জায়গায় কিন্তু সেটাকে মার্কিং করতে হবে। অর্থাৎ যখন আমরা এনুমারেশন ফর্ম ডিস্ট্রিবিউট করছি তখন মার্ক ডিস্ট্রিবিউশন হবে, তারপর যখন সেটাকে কালেক্ট করছি তখন মার্ক কালেক্টেড হবে। এরকমভাবে কাজগুলো কিন্তু আমাদের সঙ্গে সঙ্গে করতে হবে। এরপরে রয়েছে যে ef distribution করার সময় blo বাকি থাকা ভোটার ম্যাপিংটাও করে ফেলতে পারবে। অর্থাৎ আমরা তো ম্যানুয়াল ম্যাপিং যেটা করেছি, তারপরে blo অ্যাপে বা সিস্টেম ম্যাপিং হয়েছে, সেই ম্যাপিংয়ের কাজ যদি কিছু বাকি থাকে সেটাও কিন্তু এই এনুমারেশন পর্বের মধ্যে কিন্তু বিএলওরা করে নিতে পারবে।
এরপর রয়েছে যে এগারোই নভেম্বরের মধ্যে ইএফ ডিস্ট্রিবিউশন শেষ করতে হবে। গুরুত্বপূর্ণ পয়েন্ট এটা হচ্ছে যে এগারোই নভেম্বর অর্থাৎ কাজ শুরু হওয়ার এক সপ্তাহের মধ্যে কিন্তু বিএলওদেরকে ফর্ম বিলি করাটা শেষ করতে হবে। সংগ্রহ করা না হতেই পারে, সংগ্রহটা করা যাবে একদম সেই চৌঠা ডিসেম্বর পর্যন্ত, কিন্তু এগারোই নভেম্বরের মধ্যে ফর্ম সবাইকে দিয়ে দিতে হবে সমস্ত ভোটারের হাতে। এবার দেখছি যে লিঙ্কেজের ক্ষেত্রে বাবা মা ছাড়াও দাদু ঠাকুমা প্রযোজ্য। বিষয়টা হলো যে যাদের নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নেই তাদের মা বাবার নাম যদি থাকে তো সেটাকে ওই এনুমারেশন ফর্মের নিচের ডান দিকে লিখতে হবে। ঠিক একই রকমভাবে যদি কোনো কারণে মা বাবার নামও না থাকে তো দাদু ঠাকুমার নামও কিন্তু ওই নিচে ডান দিকে যে জায়গাটা রয়েছে সেখানে লিখতে হবে। এবার এদের ক্ষেত্রে অর্থাৎ মা বাবা বা দাদু ঠাকুমা এগুলো যদি থাকে তো সেক্ষেত্রে একটা ম্যাপিং এবং লিঙ্কিং হয়ে যাচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু হিয়ারিং হওয়ার সম্ভাবনাটা থাকছে না। এবার এইগুলো ছাড়াও যদি অন্য রকমের কিছু থাকে, অর্থাৎ এইগুলো নেই, মা বাবার নামও নেই, দাদু ঠাকুমাও নেই, তো সেক্ষেত্রে নিকট আত্মীয় যার আছে সেটা দিয়েও কিন্তু ফর্ম ফিল আপ করা যেতে পারে এবং সেক্ষেত্রে কিন্তু হিয়ারিং হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং হিয়ারিং যখন হবে বা হিয়ারিংয়ের জন্য যদি কাউকে ডাকা হয় তো সেক্ষেত্রে তাকে উপযুক্ত ডকুমেন্ট নিয়ে কিন্তু হিয়ারিংয়ের সেই জায়গাটায় উপস্থিত হতে হবে। চলো নেক্সট পয়েন্টে, বিএলওরা বাড়ি বাড়ি ঘোরার সময় কমপক্ষে তিরিশটি ফর্ম সিক্স সঙ্গে করে নিয়ে যাবে এই এবং সেই সঙ্গে ডিক্লারেশন ফর্ম নিয়ে যাবে। অর্থাৎ এখন আমরা যে ফর্ম সিক্স ফিল আপ করবো তার সঙ্গে ডিক্লারেশন ফর্ম দিতে হবে। তো এই ছয় নম্বর ফর্ম কাদের জন্য? আমরা এনুমারেশন করতে গিয়ে যদি দেখতে পাই যে ওই বাড়িতে কোনো যোগ্য ভোটার আছে যার নাম এখনও পর্যন্ত দু হাজার পঁচিশের ভোটার লিস্টে ওঠেনি, যার বয়স হয়তো সবেমাত্র আঠেরো বছর হয়েছে বা আঠারোর বেশি হলেও হয়তো কোনো কারণে নাম ওঠেনি, তো তাদের জন্য কিন্তু আমরা ফর্ম সিক্স দিতে পারবো এবং যথাযথভাবে পূরণ করা ফর্ম সিক্স উপযুক্ত ডকুমেন্ট সহকারে এবং ডিক্লারেশন ফর্ম বা অ্যানেক্সার ফোর যেটা রয়েছে সেটা সহকারে কিন্তু আমরা ফেরত নিতে পারবো। তবে এক্ষেত্রে আমাদের ট্রেনিংয়ে যেটা বলা হয়েছে যে এদের ফর্মগুলো এখন আমরা জমা নিলেও এদের যে এন্ট্রি বা এদের যে কাজকর্ম সেটা কিন্তু নয় ডিসেম্বর যেদিন ড্রাফট রোল প্রকাশিত হবে তারপরেই কিন্তু করা হবে। এরপরে নেক্সট পয়েন্ট দেখে নেবো যে ভোটার বাড়িতে না থাকলে সে আধার নম্বর দিয়ে অনলাইনে ইএফ জমা করতে পারবে। অর্থাৎ বাড়িতে ভোটার নেই সেক্ষেত্রে সে কিন্তু দুটো উপায়ে ফর্ম জমা করতে পারে। একটা হলো তার বাড়ির কেউ তার হয়ে ফর্মটা জমা করে দিতে পারে সই করে এবং পাশে সম্পর্ক লিখে, অর্থাৎ কি সম্পর্কে, অর্থাৎ যার হয়ে সে ফর্ম জমা করছে তার সঙ্গে তার কি সম্পর্ক সেটা উল্লেখ করে বাড়ির কোনো সদস্য ফর্ম জমা করতে পারে, অথবা কোনো ভোটার যদি বাইরে থাকে সেক্ষেত্রে সে অনলাইনেও কিন্তু ফর্ম জমা করতে পারে। এরপর রয়েছে যে ডকুমেন্টের মধ্যে আধার থাকলেও সেটিকে কেবলমাত্র আইডেন্টিফিকেশান ডকুমেন্ট হিসেবে ধরতে হবে। সুপ্রিম কোর্টের নির্দেশ রয়েছে যে আধারকে মান্যতা দিতে হবে, তো আধারকে কিন্তু মান্যতা দেওয়া হবে as a identification document, not as a citizenship document. এরপরে রয়েছে আমাদের টাইম লাইন, যে টাইম লাইনটা অবশ্যই মেনে চলতে হবে এই কাজের জন্য, এর বাইরে কিন্তু কিছু করা যাবে না। তো টোটাল যে টাইম লাইন সেটা দেখতে পাচ্ছেন আমাদের একশো তিন দিন, এই একশো তিন দিনের মধ্যে কিন্তু এই কাজগুলো একদম এরকমভাবে হবে, এখানে যে যেভাবে বলা রয়েছে। তো প্রথমে কি রয়েছে? প্রথমে রয়েছে যে প্রিন্টিং এবং ট্রেনিং, অর্থাৎ ফর্ম সহ যাবতীয় নথিপত্র প্রিন্ট করা এবং সমস্ত অফিসার্স এবং blo সহ সবার ট্রেনিং দেওয়া, সেটা কিন্তু আঠাশ তারিখ থেকে তিন তারিখ, সেটা হয়ে গেল। এরপরে রয়েছে যে house to house enumeration phase, বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিলি করা, ফর্ম সংগ্রহ করা, সেটা হচ্ছে চার নভেম্বর থেকে চার ডিসেম্বর পর্যন্ত। অবশ্য এর মধ্যে এগারোই যে নভেম্বর তার মধ্যেই কিন্তু ফর্মগুলো বিলি করে দিতে বলা হয়েছে। তো এই সময়কালটা হচ্ছে একত্রিশ দিনের। এরপরে কি রয়েছে? এরপরে রয়েছে যে publication of draft electoral roll. Draft electoral roll প্রকাশিত হবে নয় ডিসেম্বর দু হাজার পঁচিশ। এই ড্রাফট রোলে সকলের নাম থেকে যাবে যারা অ্যানেক্সার থ্রি ফিল আপ করে জমা দেবে বা এনুমারেশন ফর্ম যেটাকে বলছে সেটা যারা ফিল আপ করে জমা দেবে তাদের সবার নাম কিন্তু এই ড্রাফট রোলে থাকবে। এইবার ড্রাফট রোল প্রকাশিত হওয়ার পর যদি কারো ম্যাপিং ঠিকঠাক না হয়, কারো লিঙ্কিং ঠিকঠাক না হয় বা ভুলভাল কিছু থাকে বা কোনো সন্দেহর জায়গা থাকে, তো সেক্ষেত্রে কিন্তু ইআরও বা এইআরও নোটিশ করে ডেকে নেবেন সেই ভোটারকে। এবার সেই ভোটারকে কিন্তু সেই তখন ওই ডকুমেন্টগুলো নিয়ে হাজির হতে হবে যে ডকুমেন্টের তালিকা সেখানে দেওয়া রয়েছে। তো এগুলো কিন্তু ইন্ডিকেটিভ ডকুমেন্টস, ওইগুলোই যে একমাত্র মান্যতা পাবে বাকিগুলো পাবে না এমন কোনো কথা নয়। ওইগুলো যদি থাকে ভালো, ওইগুলো ছাড়াও যদি অন্য কোনো ডকুমেন্টস থাকে সেগুলো কিন্তু আপনি নিয়ে যেতে পারেন। সেক্ষেত্রে ইআরও বা এইআরও যিনি থাকবেন তিনি আপনাকে দেখবেন যে আপনি উপযুক্ত ভোটার কিনা এবং যেটা তিনি মনে করবেন সেটাই করবেন বা যেটা হওয়ার যোগ্য আইন অনুযায়ী সেটাই তিনি করবেন। তো এই হচ্ছে আমাদের ড্রাফট ইলেকটোরাল রোল প্রকাশের তারিখ। এরপরে আরও বিষয় রয়েছে, এটা হচ্ছে যে ন্যাশনালাইজেশন অফ পোলিং স্টেশন। যে সমস্ত পোলিং স্টেশনে বারোশোর বেশি ভোটার রয়েছে সেই পোলিং স্টেশনগুলোকে ভাঙা হবে, সেটা কিন্তু হবে ওই চার তারিখের পরেই। কিন্তু এখন এই এনুমারেশন পর্বে যে সমস্ত বুথে বারোশোর বেশি ভোটার রয়েছে সেক্ষেত্রে কিন্তু একটা অ্যাডিশনাল blo বা একটা অ্যাসিস্ট্যান্ট blo দেওয়ার কিন্তু কথাবার্তা হয়েছে, সেটা আমাদের ট্রেনিংয়ে কিন্তু বলা হয়েছে। এরপর রয়েছে যে updation of control table and preparation of draft roll, এটা অফিসের কাজ যেটা করবে। এই কাজটা হয়ে যাবে পাঁচ তারিখ থেকে আট তারিখের মধ্যে, ডিসেম্বরের মধ্যে, ডিসেম্বর মাসের। এরপরে হচ্ছে claims and objection period. Claims and objection বলতে ড্রাফট যে রোল প্রকাশিত হলো সেই রোলে যদি কারো নাম বাদ গিয়ে থাকে বা সেই রোলে যদি কারো নাম ভুলভাল হয়ে ঢুকে থাকে বা কোনো কারেকশনের প্রয়োজন হয়, কেউ ট্রান্সফার হয়ে আসছে বা যাচ্ছে, সে সমস্ত কাজগুলো কিন্তু এই নয় তারিখ থেকে আটই জানুয়ারি এই সময়কালের মধ্যে করা যাবে। এই সময়টা হচ্ছে এটাও কিন্তু একত্রিশ দিন। এরপর রয়েছে notice phase, hearing, verification, decision of E F and disposal, claims and objection. এই কাজগুলো হবে একদম নয় ডিসেম্বর যেদিন ড্রাফট ইলেকটোরাল রোল প্রকাশিত হবে সেই দিন থেকে শুরু করে একদম ক্লেম অ্যান্ড অবজেকশনের যে শেষ তারিখ একত্রিশে জানুয়ারি সেই পর্যন্ত মোট চুয়ান্ন দিন ধরে কিন্তু এই কাজটা চলবে। এরপরে রয়েছে checking of health parameters of electoral roll, অর্থাৎ ইলেকটোরাল রোলটা কি অবস্থায় আছে তার হেলথ যাচাই করা হবে, সেই কাজটা করা হবে দু হাজার ছাব্বিশে থার্ড ফেব্রুয়ারিতে।
এইবারে যেটা ফাইনাল পাবলিকেশন হবে ইলেকটোরাল রোলের, সেই ফাইনাল পাবলিকেশনটা হবে কিন্তু একদম সেভেন্থ ফেব্রুয়ারি। তো এই যে টাইমলাইন বলা হলো, ইলেকশন কমিশনারের কাজ কিন্তু এই টাইমলাইন মেনেই হয় এবং এইভাবেই কিন্তু হবে, এই ডেটের আগে পরে কিন্তু কিছু হবে না। তাহলে এটুকুই ছিল এই ভিডিওটির আলোচনা। আবারও ফিরে আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। বাই।